প্রয়াগরাজের মহাকুম্ভ মৃত্যুকুম্ভ নয়, ওটা অমৃত কুম্ভ, ওটা অমৃত কুম্ভ। Bjp যা বলে তাই করে দেখায়। এই জন্য ভারতের ম্যাপটা দেখবেন প্রায় গেরুয়া হয়ে গেছে, একটু আধটু ফাঁকা আছে, সেটা আমরা পূরণ করব, আমরা পূরণ করে দেবো, বাকিটা গেরুয়া হয়ে যাবে, পুরোটা গেরুয়া হয়ে গেছে। Bjp যেখানে সরকারে যা কথা দিয়েছে তাই রেখেছে। তাই ভারতবর্ষে এখন বিজেপি এনডিএ পরিচালিত সরকারের সংখ্যা হচ্ছে কত? 21টা। আমরা যদি সমুদ্র হই, তৃণমূল হচ্ছে কুয়া। অতএব আমাদের এগোতে হবে। এবারে যে মেম্বারশিপ হয়েছে Coochbehar এ সাংগঠনিক জেলায়, তুফানগঞ্জ তো আলিপুরদুয়ারে মেম্বার হয়েছে, এত সন্ত্রাস, এত রক্তচক্ষুর পরেও, মানে মেম্বার মানে সেই মিসকল মারা নয়, ফর্ম ফিল আপ করা, ছবি উঠেছে, ডেট অফ বার্থ দিয়েছেন আপনারা, লুকানো নয়, গর্বের সঙ্গে বলছেন পৃথিবীর সবচেয়ে বড় পার্টি বিজেপির আমি সদস্য। তাই এই 1,60,000 প্রাইমারি মেম্বারকে একবার স্যালুট জানিয়ে, চিলা রায়জিকে প্রণাম করে, ঠাকুর পঞ্চানন বর্মাকে স্মরণ করে, মদন মোহন জিউকে প্রণাম করে, পবিত্র এই ভূমি Coochbehar এর মাটিতে, মাথাভাঙার মাটিতে আপনাদের সকলকে শিবরাত্রি 26 তারিখ তার শুভেচ্ছা দিয়ে।